প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal Municipal Service Commission ও কলকাতা কর্পোরেশন মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তো অবশেষে বন্ধুরা, অনেকেই বলছিল রেজাল্ট কবে প্রকাশিত হবে, বারবার কমেন্ট করেছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিই রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো কোন পোস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে, কাদের কাদের নাম উঠে এসেছে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। এবং পরবর্তী যে রেজাল্টগুলো আছে, বিশেষ করে kmc মজদুর, সার্থক কর্মী এবং পরিবেশ বন্ধু, এই যে রেজাল্টগুলো আছে কবে প্রকাশিত হবে সেটাও জানিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এই ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস আপনারা জানতে পেরে যাবেন। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা West Bengal Municipal Service Commission official যে সাইটে আছে mscwb.gov.in, ওই সাইট থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই নোটিফিকেশানটি। বন্ধুরা, সরাসরি আমি আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল সাইটে একটু কাজ চলছে, তার জন্য পেজটা ওপেন হচ্ছে না। আমি সরাসরি আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি, আপনারা নোটিফিকেশানটা দেখে নিন। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান, আপনারা দেখতেই পাচ্ছেন list of candidate recommended for the post of sanitary inspector. Advertise নাম্বারটা ছিল 3/2024 এবং এখানে বলেছে দেখুন, the following 19 মানে 19 candidate as per available vacancy, advertise নাম্বারটা দিয়ে দিয়েছি। এবং যাদের যাদের নাম উঠে এসেছে আপনাদেরকে বলে দিই। প্রথমে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন serial number, roll number, name of candidate, gender, date of birth, selected category এবং মেরিট পজিশন থেকে কোন পজিশন আছে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে 1 2 3 4 5 6 7 8 করে। তো প্রথমে যে সিরিয়াল নাম্বার 1 যেটা আছে তার রোল নাম্বার হচ্ছে 2000190, নেম অফ ক্যান্ডিডেট হচ্ছে Krishnendu Dikshit, gender male, date of birth 20/7/1999, select category UR এবং মেরিট পজিশন 1। এরপরে যেটা আছে 2 নম্বরে roll number 2000419, name of candidate হচ্ছে Sudipta Ghosh, gender male, date of birth 30/11/1995, select category UR, merit position হচ্ছে 2। এরপর যে নামটা আছে আপনাদেরকে বলি, 3 নম্বর হচ্ছে সায়নদীপ পোদ্দার, মেল। 4 নম্বরে হচ্ছে শুভেচ্ছা ছেত্রী, ফিমেল। 5 নম্বরে অয়ন মোদক, মেল। 6 নম্বরে আনন্দিতা সাহা, ফিমেল। 7 নম্বরে প্রিয়াঙ্কা মণ্ডল, ফিমেল। 8 নম্বরে বিজয়া লক্ষ্মী ঘোষ, ফিমেল। 9 নম্বরে রিম্বু বেরা, মেল। 10 নম্বরে আলাপ মাইতি, মেল, 11 নম্বরে বিশ্বনাথ মাইতি মেল, 12 নম্বরে সুজিত ভাঞ্জা মেল, 13 নম্বরে নিরঞ্জন মণ্ডল মেল, 14 নম্বরে কৌশিক দাস মেল, 15 নম্বরে প্রিয়াঙ্কা শাহ ফিমেল, 16 নম্বরে শশাঙ্ক মণ্ডল মেল, 17 নম্বরে শতাব্দী দাস ফিমেল, 18 নম্বরে নিতাই বর্মন মেল, 19 নম্বরে সেঙ্গেল সিং স্যাডেন। তো এই 19 জনের নাম উঠে এসছে, যাদের ক্যাটাগরি ইউআর, এসসি এবং এসটি। লাস্ট যেটি ছিল সেটা এসটি। এই 19 জনের নাম কিন্তু উঠে এসছে, যে পোস্টের নাম হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর। তো দেখতেই পাচ্ছেন এই স্যানিটারি ইন্সপেক্টরের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো এই একজন একজন করে একটা একটা করে ডিটেলস দেওয়া আছে এখানে, যাদের যাদের নাম উঠে এসেছে আপনাদের সবাইকে কংগ্রাচুলেশন jkbanglaviral চ্যানেলের মাধ্যমে পক্ষ থেকে। এবং বন্ধুরা আপনাদেরকে বলে দিই, পরবর্তী যে রেজাল্টগুলো আছে, পরিবেশ বন্ধু, সার্থক কর্মী, kmc mozdoor, এই যে পোস্টগুলি আছে এর রেজাল্টের খবর এই ফেব্রুয়ারি মাসেই হতে চলেছে। আমি পরবর্তী একটি ভিডিওতে যখনই খোঁজ পাবো যে প্রপার আপনাদের রেজাল্টটা কবে প্রকাশিত হয়ে যাবে সেটা কিন্তু জানিয়ে দেবো। তো এই চ্যানেলের সঙ্গে আপনারা জুড়ে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেল ভিডিওগুলো আপনি নিজেও দেখুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা, যাতে পরবর্তী ভিডিও দিতে আরও বেশি ভালো লাগে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।